হ্যালো, আমার সকল ইউটিউব বন্ধুদের মিনুজ কিচেন ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে সকলকে অগ্রিম বড়দিনের শুভেচ্ছা। আর বড়দিনের শুভেচ্ছা জানাই, তার মধ্যে আবার একটু কেক হবে না সেটা হতে পারে? সেই জন্য আমি আপনাদের সামনে একটি কেকের ভিডিও এনেছি। আর আজকের কেকটি আমি বানিয়েছি ডিম সহ, ডিম দিয়ে বানিয়েছি। এতদিন বানিয়েছি আমি ডিম ছাড়া, আজ কিন্তু আমি বানিয়েছি ডিম দিয়ে। আর খুব সুন্দর স্পঞ্জি হয়েছে, দেখতে সুন্দর কেমন হয়েছে সেটা তো বলার মতো নেই। আর এত সুন্দর স্পঞ্জি কেকটি আমি কিভাবে বানিয়েছি সেটি এখন আপনাদের সামনে প্রথম থেকে শেষ পর্যন্ত শেয়ার করছি। এখানে নিয়েছি আমি এক চিমটি নুন, গুঁড়ো চিনি, ময়দা, দুধ, লাল রঙের টুটিপুটি, সাদা তেল নিয়েছি। এর মধ্যে নিয়েছি ভ্যানিলা এসেন্স দেব, baking সোডা, কর্নফ্লাওয়ার নিয়েছি, আর একটি ডিম ভেঙে নিয়েছি, একটি ডিম দিয়ে করব। আর এখানে নিয়েছি বোর্ডের বাটি, আর এটাতে আমি কেকের ব্যাটারটি গুলবো। এই যে কেকের ব্যাটারটি গুলবার প্রথমেই আমি এখানে নুনটি দিয়ে দিলাম। নুনটি দেবার পরে তারপরে আমি চিনিটা দেব। চিনিটা দিয়ে তারপরে চিনিটা কিন্তু গুঁড়ো করে নিলে ভীষণ সুবিধা হয় বন্ধুরা। তারপরে আমি তেলটা দিয়ে দিলাম, সাদা তেল। খুব তাড়াতাড়ি ক্রিমি ক্রিমি মানে মেল্ট হয়ে যায় চিনিটি। আর দানা চিনিতে কিন্তু একটু লেট হয়, অনেকটা মানে নাড়তে হবে। এই যে এখন দেখুন আমার এই চিনিটা গোলা হয়ে গেল তেলের সঙ্গে। এবার আমি দিয়ে দেব ময়দা। সব কিছু কিন্তু একটু অল্প অল্প করে দিচ্ছি, আবার প্রয়োজন হলে আবার অ্যাড করব। আর আমি আস্তে আস্তে করে সবগুলো দিচ্ছি, কারণ সুবিধে হয় আস্তে আস্তে করে করতে। এই যে দেখুন এবার দুধটিও দিয়ে দিলাম। দুধটি দিয়ে আবার পরে অ্যাড করেছি। এখন আমার কিন্তু ব্যাটারটি মোটামুটি হয়ে গেছে। এবার আমি ডিমের যে মানে গোলাটা, ডিমের যে সাদা অংশটা সেটা দিলাম, আমি কিন্তু কুসুমটা দেইনি। তারপরে দিয়েছি কর্নফ্লাওয়ার, baking সোডা আর ভ্যানিলা এসেন্স দিয়েছি। এরপরে দিয়ে দিলাম লাস্টে টুটি বুটি। টুটি বুটি দেওয়ার পরে তো কেকের ব্যাটারটার কালারটা একটু খুব সুন্দর দুধে আলতা কালার হয়ে গেছে। আর আমি পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম। এরপরে আমি আবার ফিরে এলাম। কেকের ব্যাটারটি আমি এখন বাটিতে দেব। এই যে যে বাটিতে আমি বানাবো সেটাতে আমি আগে অয়েল ব্রাশ করে নিলাম। অয়েল ব্রাশ করতে হবে, কারণ অয়েল ব্রাশ না করলেও হয়, কিন্তু এই বাটিগুলোতে অয়েল ব্রাশ করলে কি কেকটা খুব তাড়াতাড়ি খুলে আসবে, কেকটা মানে লেগে লেগে থাকবে না। এই যে আমার অয়েল ব্রাশ করা হয়ে গেলে এবার আমি কেকের ব্যাটারটি এই বাটির মধ্যে ঢেলে দেব। একটু ভালো করে আস্তে আস্তে ঢালতে হবে, যেন কোথাও যেন বাবল না থাকে, তাহলে কেকটা খুব স্মুথ হয়, চারদিকে সমান হয়ে মানে সেদ্ধ হয়ে যায়।
মানে ফুলে ওঠে। এই যে আমি কেকটা পুরোটা মানে কেকের ব্যাটারটি পুরোটা নিংড়ে দিয়ে দিলাম এখানে। তার মধ্যে লাস্টে কিন্তু আবারও একটু আমি টুটি বুটি ছড়িয়ে দিচ্ছি, তাহলে অপূর্ব মানে এত সুন্দর লুকস এসছে এই টুটি বুটি লাস্টে দেবার ফলে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এবারে আমি কেকটি বানাবো ওভেনে বানাবো, মাইক্রো ওভেনে বানাবো। মাইক্রো ওভেনে বানানো আমার ভীষণ সুবিধা হয়। আগে কিন্তু ওভেনটি রিহিট করে নিতে হবে, গরমে দিতে হবে। এই যে মানে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম বেকড অপশনে আমি ফাইভ দিয়ে দেব। আর একটু খেয়াল রাখতে হবে, যখন ফুলে উঠবে তখন কিন্তু সঙ্গে সঙ্গে এটা অফ করে দিতে হবে। রিহিট হয়ে গেলেই কিন্তু চেপে যাবে ফোলাটা, আর ওপরটা ব্রাউন হয়ে শক্ত হয়ে যাবে, চেপে শক্ত হয়ে যাবে। সেই জন্য ফুলেই যে সঙ্গে সঙ্গে অফ করে দিতে হবে। এই যে দেখুন কেকটি কতটা সুন্দর হয়ে গেছে, এত সুন্দর হয়েছে মানে দেখে মানে খুব ভালো লেগেছে, এত সুন্দর ফুলেছে। আর উপরে যে লাল রঙের টুটি বুটিগুলো দেওয়া আছে তার জন্য আরও বেশি লুকসটা সুন্দর হয়ে গেছে কেকের। আর দেখুন আমি ছুরি দিয়ে কিন্তু ট্রাই করলাম, এটা একদম ভালো মতো হয়ে গেছে, ছুরিটা পরিষ্কার হয়ে বেরিয়ে এলো। এই যে দেখুন ভীষণ সুন্দর হয়েছে, খেতেও ভারী টেস্ট হয়েছে। আপনারাও আমার মতো এইভাবে কেকটি বানিয়ে দেখবেন। আর আমার কেকটি বানানো কেমন হয়েছে সকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার আমি কেকটা আপনাদের সামনে এখন কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা মানে প্রপার মানে ফুলে গেছে। সে দেখুন ছুরিতে কিন্তু এক ফোঁটাও লেগে যাচ্ছে না। লেগে না যাওয়ার কারণে ছুরিটা একদম পরিষ্কার হয়ে আছে, তার মানে একদম পুরোটা ভালো মতো হয়ে গেছে। এখান থেকে কেকের মানে পিচটা বের করতে পারলাম না জন্য আমি বাইরে বের করে নিলাম। দেখুন ভীষণ সুন্দর হয়েছে, এতটা স্পঞ্জি। আমার কেকটি বানানো কেমন হয়েছে আপনারাও আমাদের আমার মতো কেকটি বানান। আর এত সুন্দর কেক মানে হলে কার না ভালো লাগে বলুন। আপনাদেরকে দেখাতে পেরে আরও বেশি ভালো লাগছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ লাস্ট পর্যন্ত দেখবার জন্য। আবার আসবো পরে অন্য রেসিপি নিয়ে। টাটা।